গুড মর্নিং সবাইকে। আর আমি ঘুম থেকে একটু দেরি করেই উঠেছি, যেহেতু দিদির বাড়িতে আছি। তো দিদি দেখো সকাল সকাল কোথা থেকে কতটা কলা নিয়ে এসছে, তো সেগুলো একটু আমি দেখছিলাম। আর জামাইবাবু এদিক থেকে বাজার থেকে তালের শাঁস এনেছে আর মাছ টাছ কিনে নিয়ে এসছে, তো একটু তালের শাঁস খেয়ে নিয়েছি। তো তারপরে দেখো সকাল সকাল উঠে আমাকে আদর করতে শুরু করে দিয়েছে আর একজন। আর এই যে খিচুড়ি খেয়ে নিয়েছি, তারপরে আম খেয়েছি। তো মোটামুটি মানে খেতেই আছি, যেখানেই যাই শুধু খেতেই আছি। তো তারপরে এই হচ্ছে ওদের ওখানে ধর্মচড়ক হয়, তো সেখান থেকে সব এসছে। তো দিদি ওই শিব চান করাচ্ছে, তো ওদের ওদেরও মাথায় জল দিচ্ছে। আর এটা হচ্ছে বৈশাখ মাসেই হয় এদের। তো আমার এটা কখনো দেখা নেই বা জানি না, তবে দেখতে যাব। তো দেখো পুরো ভিডিওটা তোমরা, বেশ ভালোই লাগছে আমার। মানে এরকম মানে বৈশাখ মাসেও যেরকম চড়ক পুজো হয় সেটা তো আমি জানতাম না। তো এই যে হচ্ছে শিব, তো আমি দূর থেকেই করেছি ভিডিওটা। আর এদিকে দুপুরে খাওয়া দাওয়ার পরে এসেছিলো রাবড়ি, তো আগের দিন খেতে পারিনি, তো সেই জন্য আজকে পেয়ে গেছি রাবড়ি। তো দারুণ টেস্ট ছিল আর খুব সুন্দর খেতে। তো এই যে ভাগ্নির মেয়ে আর আমি দুজনে একটু আইসক্রিম নিয়ে সেলফি টেলফি তুললাম। আর দেখো ওর অবস্থা, মানে সারা মুখে ফুখে লাগিয়ে তারপরে আবার পোজ দিচ্ছে ভালো করে করে, যে মানে আমি একটু ফটো তুলছি বলে আবার পোজ দিচ্ছে নিজের মতো। তো তারপর আমরা একটু শুয়ে টুয়ে বিকেলে উঠে রেডি হয়ে নিয়েছি। এই যে দেখো ঢঙ্গি মাসি রেডি হয়ে ঢং করছে, সে মানে সেলফি তুলছে যে মানে কত রকমভাবে পোজ দেওয়া যায়। তারপরে আমরা সন্ধে বেরোনোর আগে ফুচকালা এসেছিলো, তো দিদি এনেছিলো ফুচকা, তো সেই ফুচকাটা আমরা খেয়ে নিচ্ছি। তো এত সুন্দর হয়েছিলো ফুচকাটা যে আবার ডবল করে নিয়ে এসে খেয়েছি। তো তারপরে চলে গেছি বড় ভাগ্নির বাড়িতে। তো এই যে দেখো সামনের দুটো ভুলু কী করছে। তো এই যে চলে এসেছে। আর এই যে পুচকুটাকে দিয়ে দিয়েছি আমার, মানে ওর জন্য যে পুতুলটা কিনেছিলাম। তো ও হচ্ছে আমাকে অনেক ছোটোতে দেখেছে, তো সেই জন্য আমাকে দেখে একটু লজ্জা পাচ্ছে। এই যে হাসিটা দেখাচ্ছে, আহ! তো এই যে মানে ও আমাকে একটু লজ্জা পাচ্ছে বলে একটু আমার থেকে দূরে দূরে থাকছে। তো দেখো একটু ওরও একটু সেলফি তুলে নিয়েছি আমি, মানে খুব খুশি পুতুলটা পেয়ে, কাউকে দিতে চাইছে না। তো অনেকদিন পরেই গেছে। আর ও তো ওকে দেখেছিলাম সেই একদম ছোট্ট ছিল তখন, মানে কোলে থাকতো। তো তারপরে ওখানে আমরা ওই ধর্মচড়কের যে মানে প্রসাদ হয়, তো সেই প্রসাদটা আমরা পেয়ে গেছি। আর এখানে দেখো পাঁপড় ভাজা দিয়েছে, আর এরা দুজন ফুটি ঢালাঢালি করে খাচ্ছে, ভাগাভাগি করছে দুই বোন মিলে। তো তারপরে হচ্ছে এখানে আমাকেও ফুটি দিয়ে দিয়েছে। আর তারপরে দেখো খুনসুটি শুরু এবার, মানে মানে আমার এই যে ইনি হচ্ছে আমার চুলটাকে আঁচড়ে দিচ্ছে, মানে সারাক্ষণ আমাকে নিয়েই পড়ে আছে, যা হোক কিছু না কিছু করতেই হবে। তো একে দেখে দেখে এখন ওই কুচিটাও এসছে, এই যে ও এখন আমার কাছে এসছে আর একদম পুরো মিশে গেছে আমার সাথে। মানে প্রথম প্রথম বাচ্চারা একটু মানে একটু সময় নেয়, দেখে কী ব্যাপার, তারপরে তার সাথে মেশে, তো সেরকম। তো দেখো ও আমার চুল আঁচড়ে দিচ্ছে, তো দুজনে মিলে এই করলো। তারপরে রাত প্রায় বেড়েছে, তো আটা রুটি করছিল, লুচি করছিল, তো সেইগুলো নিয়ে আমি সাপ বানিয়ে দিচ্ছিলাম, আর ওরা দেখো ভয় দেখাচ্ছে একে ওকে নিয়ে, মানে খুব মজা পেয়ে গেছে। তো এই যে
উঁচু করো টিকটিক। ও যাও, ভয় দিয়ে আসো, যাও। ওই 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 এর ভয় দিয়ে আসো, যাও।
আর এই যে হচ্ছে ছুরি নিয়ে চলে এসছে আটা কাটতে, মানে ছুরিটাতে ধার নেই, তো ও নিয়ে আটা কাটছে, আর তার মধ্যে একটু হচ্ছে গান। তো আমিও আটার দিয়ে পুতুল বানিয়ে দিয়েছি, আর ও দেখো নাচতে নাচতে আটা কাটছে। তারপরে হচ্ছে এখানে হচ্ছে মানে আমার ভাগ্নির যা দিয়েছে লুচি তরকারি আর পায়েস। তো এই যে দুজনকে পায়েস খেতে দেওয়া হয়েছে, তো ওরা ওই মানে এই পুচকুটা যা খায় ওর পুতুলকে না খাইয়ে ও খায় না, তো দুজনে মিলে ওই করছে। তারপরে ঘুম থেকে উঠে সকালে যাচ্ছি ছাদের দিকে একটু।
গেট বন্ধ, দাঁড়া আমি খুলছি।
তো ছাদের পাশে হচ্ছে আছে আছে হচ্ছে হিমসাগর গাছ। তো চলো হিমসাগর আমের গাছটা দেখাচ্ছি। আর এই যে যেখানে যাচ্ছে পুতুলটাকে নিয়ে নিয়ে, তো ওদের সাথে একটু ফটো ফটো তুলছিলাম। তারপরে দেখো এই যে হচ্ছে আম গাছ।
হুম, সাইডে যাস না। হুম হুম হুম।
তো তারপরে আমরা নিচের দিকে চলে যাচ্ছি। আর কোকিলের ডাক শুনলে তোমরা কি সুন্দরভাবে কোকিল ডাকছিল। তো তারপরে হচ্ছে সবার বায়না সকালে টিফিন টিফিন করে এখন হচ্ছে আম মাখা খেতে হবে। তো আর যেমন ভাবা তেমন কাজ, তো হিমসাগর গাছ সামনে পেয়েছি আর খাবো না সেটা হতে পারে। তো দুটো আম ওখান থেকে পেড়ে আনা হয়েছে, আর এই যে আমি ওটাকে কুড়ে নিয়েছি। আর আমি ওদেরকে সব বলছি, তো ওরা লেবুর পাতা আনতে গিয়ে আবার একটা আম পেয়েছে, এটা অন্য আম, তো সেটাও নিয়ে এসছে, তো সেটাকেও আমি আবার কেটে কুড়ে নিয়েছি। তারপরে এই দুটো মিক্সড করে একসাথে মাখিয়েছি, মানে লেবুর পাতা, লঙ্কা, তারপরে চিনি, নুন যা যা দেওয়ার মোটামুটি দিয়ে মাখিয়েছি, মানে যা যা হাতের কাছে ছিল আর কি। তো এই যে একটুখানি ঢং করে নিয়েছি, মানে একটু সাজিয়ে নিয়েছি। আর তারপরে দেখো সব কিসে খাবে, গেছে কলা পাতা কাটতে। এই যে একটা কলা পাতা পুরো কেটে নিয়ে চলে এসছে তিনজন মিলে। তারপর আমরা গুনে গুনে দেখছি কতজন লোক আছে, সেই মতো মানে কলা পাতাটা কেটে কেটে ভাগ করা হবে। তো সেই মতো দেখো আমাদের প্রায় ভাগাভাগি হয়ে গেছে, এই যে এতগুলো ভাগ হয়েছে। তো তার মধ্যে মানে অনেককে আবার আমি থালাতেই খাবো ভাবছিলাম, তারপরে বললাম যে না অনেকদিন পর কলা পেতে পেতে ছাড়া যাবে না। তো আমার কলা পাতাটা একটু ছোটো হয়ে গেছে যেহেতু ভাগ করে লাস্টে ছিল। তো এইটুকুই ছিল আজকের ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই জানিও সবাই কমেন্ট।